মহাদেব মহাদেব। মহাদেব ভক্তদের এত সুন্দর সুন্দর দৃশ্যগুলি দর্শন করবার পর খুব কমই ভক্ত আছে যারা হর হর মহাদেব কমেন্ট করবে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, Adi_shorts & vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর ভিডিওটা কী নিয়ে হবে সেটা অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি যাচ্ছি শ্রাবণী মেলা দেখতে। আর শুধু শ্রাবণী মেলা দেখতেই যাচ্ছি না, সেখানে মহাদেবের ভক্তদের জন্য ছোট্ট একটি আয়োজন করা হয়েছে, তাদের সেবার জন্য, তাদের বিশ্রামের জন্য। তো আরও কী কী হয়েছে সেইগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। তো বেশি না বকে চলো যাওয়া যাক। আর এই দেখো, সকাল 11টার সময় আমি সিঙ্গুর আলোর মোড়ে চলে এসেছি। আর সকাল 11টার সময় দেখো বাবার ভক্তদের খালি ভিড়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর 11টার সময় ভালোই ভিড় হয়ে গেছে। অনেক ভক্তবৃন্দরা এখন থেকেই যাচ্ছে, কারণ অনেকটা পথ যেতে হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখবে মন ভালো হয়ে যাবে। আর এইখানে দেখো সকাল 11টার সময় অনেক ভক্তরা মানে অর্ধেকটা পথ এসেছে, তারা হয়তো সারা রাত হাঁটছিল, তাই এখানে এসে বিশ্রাম করছে। তারা হয়তো ক্লান্ত হয়ে গেছে, তাদের সেবা করছে। কেউ পা ধুয়ে দিচ্ছে, কেউ জল দিচ্ছে, কেউ মানে যার যেমন সামর্থ্য তারা ওখানে দিচ্ছে, কেউ লজেন্স দিচ্ছে, কেউ মানে অনেক কিছুই দিচ্ছে এখানটা করে। আর ওই দেখো দূরে একটি মা কালীর মূর্তি কাঁধে করে আনছে।
আমি পূজা করেছি।
কাকা কয় রে, কাকা দাদা দাঁড়িয়ে পড়ে ভিডিও করছে, ওর খেয়াল নেই যে ফ্ল্যাশটাও জ্বলছে।
হর হর মহাদেব। দেখো সব জলের ব্যবস্থা করেছে। দেখো ভোলানাথের ভক্তদের জন্য যারা জলযাত্রী যাচ্ছে তাদের জন্য ঠান্ডা জলের ব্যবস্থা করেছে। দেখো এখানে জল দিচ্ছে। ছাতা মাথায় কি আসছে তো? ছাতাওয়ালা বাঁক। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে মহাদেবের ভক্ত বা তারকেশ্বরে যারা জলযাত্রী জল নিয়ে যাচ্ছে বাবার জন্য, তাদের জন্য কিছু খাওয়া দাওয়া বা সেবার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এইখানেই সেই আয়োজনটা করা হচ্ছে। দেখতেই পাচ্ছ কিছু কাকিমা আলু কাটছে, মানে এগুলো রাঁধুনি ভাড়া করে আনা হয়েছে, কারণ সম্ভব নয় অত মানুষের রান্না করা। তো এই দেখো বোঁদেগুলো রেডি হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে কিছুটা এখনও, মানে অনেকই হবে, তো এখনও তাই আলুগুলো কাটছে। আর এখানে দেখো বোঁদে ভাজছে, আর কিছু বোঁদে আছে, মানে এখন চিনি কম পড়ে গেছে তাই চিনি আনতে গেছে, দু বস্তা চিনি এখনও আনতে গেছে। আর এইদিকে দুপুরের জন্য বেগুনি ভাজছে। দুপুরবেলা হয়েছিল শুক্তো আর গরম ভাত আর বেগুনি ভাজা। ওইদিকে আলুর দম হচ্ছে, আগেই বললাম। ওইখানেই সমস্ত কিছু আর কি হচ্ছে। আর এইখানে একটা জেঠু বা কাকু বা দাদু যে বলো আমাকে বলছে যে এখানে ভিডিও কর, ওখানটা ভিডিও কর, সব ছেড়ে দে, সব ছেড়ে দে, তারকেশ্বরে ছেড়ে দে, এরকম আর কি বলছে। তো অনেক কিছুই হচ্ছে, আমি যতটুকু দেখতে পেলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো তোমরা ভিডিওটা দেখো, দেখে জানিও, আর কমেন্ট বক্সে অবশ্যই মহাদেবের নাম নিও। আর এইদিকে দেখো লুচি হবে, তাই ময়দা মাখা হচ্ছে। এই তো সবই শুরু, এখনও ময়দা মানে মেখে মেখে দম বেরিয়ে যাবে, প্রচুর ময়দা মাখতে হবে। সবাইকে ছেড়ে দেবো।
তো চলো এবার যেখানে লাঞ্চ হচ্ছে সেখানে যাওয়া যাক, নিজেও লাঞ্চ করতে হবে এবং যারা করছে তাদেরও একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি, দেখো তোমরা। ঠিক আছে তো, ঠিকঠাক হয়েছে তো? আর ওই যে দূরে খয়েরি কালার একটি গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে ওদের মালিক, ওই সমস্ত আয়োজনটা করেছে। তারপরে দেখো আমিও লাঞ্চে বসে পড়লাম। ফার্স্টেই ভাত দিয়ে দিয়েছি আর বেগুনি, আর এই দেখো শুক্তোর তরকারিটা দিয়ে দিল। তারপরে লেবু দিয়ে মেখে খেতে শুরু করে দিলাম। খুবই ভালো লাগছিল গরম গরম খেতে, নিরামিষ তরকারি, কী বলবো পুরো অমৃত। তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে কোথায় গেলাম দেখো তোমরা, বাচ্চা ছেলেদের মতো।
গাইস এখানে আইসক্রিম খাচ্ছি, আমরা যাচ্ছি। হ্যাঁ ভিডিও
শেষ হয়ে গেল।
চারিদিকে শুধু বাবার ভক্ত, বাবার ভক্ত।
বাবাই আমার পাগল ভোলা থাকে যে শ্মশানে, তাই।
হর হর মহাদেব। আরে দাঁড়াও না, গালাগাল দিচ্ছে কেন? আমি তো ভিডিওটা পোস্ট করবো।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমরা খাওয়াচ্ছি এখানে। বাবুদা ক্যাম্প করেছে একটা বড় ক্যাম্পটা, রাজু দেখিয়ে দাও। দেখেছো? এ মা, তাহলে কি এই আলবাল গাড়িগুলো ঢুকছে।
এই যে আমাদের ক্যাম্প।
হ্যাঁ, এই আলবাল গাড়িগুলোকে বন্ধ করতে হবে। পশ্চিমবাংলা সরকারকে একটাই অনুরোধ, মানুষ ভালোভাবে যাচ্ছে যাক, কিন্তু গাড়িগুলো বন্ধ করে দাও তোমরা।
আর কিছুক্ষণ পর আমাদের ক্যাম্পেও খাওয়ানো শুরু হবে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব,
যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর, লাখে লাখে লোক চলেছে স্বপ্নে আদেশের আশায়।
মহাদেব মহাদেব।
আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আছে গৌর।
চুলটা লেওড়া
মহাদেব ভক্তদের এত সুন্দর সুন্দর দৃশ্যগুলি দর্শন করবার পর খুব কমই ভক্ত আছে যারা হর হর মহাদেব কমেন্ট করবে না। বন্ধুরা, শ্রাবণী মেলা দেখে ও ভক্তদের সেবা করে অবশেষে বাড়ি ফিরে পড়লাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।